ওইখানে কি যেন একটা কথা নিয়ে কিছু ফেসবুকে কিছু ভাইরাল টপিক দেখতেছি তারা বলতেছে আপনি নাকি আল্লামা মামুনুল হক সাহেবকে তার নামটা ব্যঙ্গ করে উচ্চারণ করছেন বা তারা কোনো প্রমাণ দিতে পারে নাই কিন্তু ওখানে নাকি আপনি বলছেন উচ্চারণ করছেন এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি তো বিষয়টা আসলে হুজুর কি বিষয়টা আসলে জানতে চাচ্ছি আসলে ওখানে প্রোগ্রাম শেষ করে আমি যারা দাওয়াত দিয়েছিল আমাদের পরিচিত আছে

যেগুলো কথা এগুলো সম্পূর্ণ এবং একটা এইরকম কিছু করবে কারণ আমি মামুন সাহেবের ব্যাপারে কোথাও আগে বদ্ধ কিছু বলবো কোনোদিন শুনতে প্যান্ডেলে এবং সে বলুক মামুন সাহেব নিজে বলুক না যে হাফিজুর রহমানের সাথে প্রোগ্রাম করছি কোথাও কোন প্রোগ্রামে আমি তার সাথে বেয়াদবি না সেটা তো আমরা জানি কোন আচরণ করছি কিনা কখনো হ্যাঁ হ্যাঁ তাহলে এই সমস্ত অবান্তর কথা কেন বল এটা অ্যাকচুয়ালি একটা গ্রুপ দিয়ে আজকে ফেসবুকের কারণেই আমাদের আহলে হক ওলামাদের মাঝখানে ফাটল ধরার একমাত্র সূত্র ফেসবুক এটা সুন্দর কথা বলছেন হ্যাঁ মাঝখানে অনেক তো তৈরি করার একমাত্র মাধ্যম আমি মনে করি এই ফেসবুক জি জি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন আর আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় হেদায়তের উপরে সাথে চলার পর তারা কিছু যদি এরকম জানে বা শুনে আমাকেই তো জিজ্ঞাসা করতে পারতো কিন্তু ফেসবুকে কেন কোনো কিছু হইলেই ফেসবুকে বলা মানিয়ে ফেসবুকে এটা আহলে হকরা কিভাবে পারে এটা আমার খুব একটা আচ্ছা ঠিকই বলছি

এই উদ্দেশ্য তৈরি তারা ফেসবুকে লেখা দিচ্ছে আমি মামুন সাহেবকে এইটা বলার জন্য ফোন দিয়েছিলাম অনেকবার ফোন রিসিভ করেনি হয়তো করবে হয়তো হয়তো ব্যস্ত ছিলেন যাই হোক আচ্ছা আচ্ছা ভাই আসসালাম